ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। গড় গঠনটা হুনো। ও ভাই, মোবাইলটা ধররা কিতা লাগি? আপনে কুনটা নিতা পারবা নি ইনো করি? সাংবাদিকও লাগি আইছি নি আমি ইনো? হ্যাঁ? না, আমি সাংবাদিক সাংবাদিক লাগাইয়া সারা লাগি আইছি। অনু নে, অনু, অনু, অনু। কয়বার নু কইয়া আনলাম, ইখান ও বডি, ও সিম, ইখান চিনা না, ইখান সিম। ওখান নিয়া কবরো থই দিবা, মাথা সহ নিয়া বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ কইবা। ফিরিস্তা অকলে আইয়া কইবা, "কও চাইন আরবি ভাষায়, মান রাব্বুকা?" তখন কইতাম নি আমি সাংবাদিক, আমার মোবাইলো রইছে। মাতখান বুঝো আসি না? মাত সেন্টিমেন্ট লইবার মাত। যদি কও বুলে মোবাইলো রইছে, হুজাইর হুজুরে ওলা সুন্দরে কইছলা, ইখান আর ইনো ডাউনলোড দিছি না, সিমও দিছি না। ও হুজুরর সিম, আমার সিম, দুনিয়ার মানষর যে চিনা, ও সিমও পড়াশোনা সারা। আল্লাহ পাইবার লাগি যা পড়াশোনা, দুনিয়া পাইবার লাগি পড়াশোনা, ইগু ভিন্ন কথা। আল্লাহ পাইবার লাগি আলহামদু থাকি লাগাইয়া যাও আমরা আলাম তারার ভিতরে জানি, তাশাহুদ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, ইটা অনু নায়নি, অনু নায়নি? আলিম অকলর অনু জমা নায়নি? না মোবাইল ওগু আনিয়া টিপা মারি থইয়া নমাজ পড়াইলে অইবো? হাফিজ সাব অকলে 30 পারা অন থাকি পড়ইন না নি? তে ই হ্যান্ডেল ইগু কিতা লাগি ধরো? কিতা লাগি ধরো? ইগু দুনিয়া লাগি, ইগু আখেরাতর লাগি নায়, ইগু কোরআনর লাগি নায়, ইগু নমাজর লাগি নায়, ইগু কবরর লাগি নায়। কবরো ওখান লাগবো, ওখান। ও মুখ লাগবো, ও আল্লাহর দেওয়া মাথা, ইগু মাথা না, ইগু মেমোরি, ওগু লাগবো। থইয়া আইবা, ফিরিস্তা অকলে আইয়া জান দিবা, অন্তা কি জান দিবা, কইবা, "কও, আল্লাহর বান্দা, তুমি ইমান লইয়া আইছো, কও চাই, আল্লাহ কে আরবিতে?" বলে, "আমার মোবাইলো রইছে।" অইবো? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। বুঝিও, আয় আল্লাহ, তুমি ছাড়া, ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ দিলে কইতে, সালাম ফিরাইবার আগে, আল্লাহ গো, যা পাপ করছি, তুমি ছাড়া কেউ মাফ করতো নায়। আল্লায় কইবা, মারাই লইছে জানে কি? আল্লাহ তাআলায় কইবা, "দেখরায়নি আমার মায়ার বন্দা অগুর, আমারে কর, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমি ছাড়া বুলে তারে কেউ ক্ষমা করতো নায়, মাফ করি দিতো নায়। অবশ্যই আমি তারে ক্ষমা করি দিমু। তুই বিগত যা গুনা করলে সারা মাফ করি দিছি যা।" কে কইবা?